আমাদের এই কার্ড হোল্ডার ব্যাগটা আপনারা আজকে কিভাবে ব্যবহার করতে পারবেন এটা ডিটেলস আজকে একটু দেখাবো। যেমন এটা যদি আমি একটু ওপেন করি, দেখেন আমাদের এই সুন্দর ব্যাগটার ভিতর কিন্তু অনেকগুলো চেম্বার আছে। এখানে চেম্বার আছে, এখানে বিভিন্নভাবে চেম্বার আছে, যার ভিতরে আপনি অনেক ডকুমেন্টস রাখতে পারবেন। যদি শুরুতে আমি দেখাই, প্রথমে ধরেন এখানে আমি একটা ড্রাইভিং লাইসেন্স রাখতেছি এই স্পেসের ভিতরে, এখানে এটা রেখে দিলাম। এরপরে আমি এইখানে কার্ড হোল্ডার আছে, এখানে আমার পছন্দ মতো কার্ডগুলো আমি এখানে রেখে দিলাম প্রয়োজন অনুযায়ী। এই যে আমি এখানে ডকুমেন্টসগুলো আমি এখানে রেখে দিচ্ছি। এরপরে হচ্ছে আমি যেমন এখানে একটা স্পেস আছে, এখানে আমি একটা ভিজিটিং কার্ড আমি রেখে দিলাম। এরপরে হচ্ছে এই যে একটা স্পেস আছে, এটার ভিতরে আমি একটা মোবাইল রাখা যাবে, বা আপনার ড্রাইভিং লাইসেন্স অথবা দেখা যায় যে গাড়ির কাগজপত্র আপনি এখানে এভাবে জিপারটা আটকে লাগিয়ে দিতে পারবেন। এরপরে দেখা যাচ্ছে এই যে এতগুলো কাগজ, আপনার ডকুমেন্ট, বিভিন্ন ধরনের ফাইল থাকতে পারে, তবে এগুলো কিন্তু অবশ্যই A4 সাইজের। এই A4 সাইজের ডকুমেন্টসটা এই যে স্পেসটা আছে আমি এখানে সুন্দর মতো ভরে দিলাম, এই যে ধরে গিয়েছে। এরপরে আছে এই ডকুমেন্টসগুলা, এখানে আরও একটা চেম্বার আছে, এই চেম্বারের ভিতর আমি এই ডকুমেন্টসগুলো সুন্দর মতো এই যে ভরে দিলাম। আমাদের এই ব্যাগে আমরা যে ডকুমেন্টসগুলো রাখছি এগুলো সবই কিন্তু A4 সাইজের। এখানে দলিল বা লিগ্যাল পেপার, স্টাম্প সাইজ এগুলো ধরবে না, কারণ এটার সাইজ হচ্ছে 10 বাই 13 ইঞ্চি, অর্থাৎ শুধুমাত্র A4 সাইজের পেপারগুলোই কিন্তু এই ব্যাগটাতে ধরবে। তাই নিশ্চিন্তে A4 সাইজের সকল ডকুমেন্টস আপনি এখানে সুন্দর মতো রাখতে পারবেন। এবার যদি আমি এটাকে এভাবে লাগিয়ে দিই, খুবই সুন্দরভাবে কিন্তু আমার এই ব্যাগটায় সবগুলো ডকুমেন্টস রাখা গেছে। এই ব্যাগে আপনি আপনার গাড়ির ডকুমেন্টসগুলো কিন্তু সুন্দর মতো রাখতে পারবেন। এছাড়া আদার্স ডকুমেন্টস, এটা ক্যারি করা খুবই ইজি এবং দেখতে খুবই স্মার্ট। তাই আর দেরি না করে আমাদের এই ব্যাগটা অর্ডার করুন। অর্ডার করা খুবই সহজ, জাস্ট অর্ডার নাও বাটনে ক্লিক করে ওখানে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে এখনই অর্ডার করে ফেলুন।